তানজিম নুরানী কায়দা। আজকে আমি পড়ব সবক নং 2। আরবি 29টি হরফের 8 ভাগ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, মিম, ত, র। এসো আবার পড়ি। আলিফ, মিম, ত, র, বা, তা, সা, ফা, কাফ। এসো আবার পড়ি। বা, তা, সা, ফা, কাফ। হা, খ, জিম। এসো আবার পড়ি। হা, খ, জিম। র, জা, ওয়াও, দাল, জাল। এসো আবার পড়ি। র, জা, ওয়াও, দাল, জাল। সিন, শিন, সদ, দদ। এসো আবার পড়ি। সিন, শিন, সদ, দদ। নুন, কফ, লাম। এসো আবার পড়ি। নুন, কফ, লাম। হামজা, আইন, গইন। এসো আবার পড়ি। হা, ইয়া।